এখনকার যে জুতার অবস্থা, কয়দিন পর আয় না খালি ছিঁড়া যায়।
আব্বা কয়দিন আর হইছে তোমার বিয়ার সময় না 9 টাকা জুতাটা কিনছিলে, কয়দিন আর হইলো খারাই ছিঁড়া গেল।
সিরুক আর থাকুক, জুতা এইটাই আমি আর 5 বছর নিব।
আব্বা থাহেন
কে কোনে যাবি তুই?
টয়লেট ধরছে আমার।
তোরা না কইছি 2 দিন পর পর একবার যাবি, পেট খালি হবো না তাই আমার ভাত কয়টা বাঁচবো।
আব্বা আমি তো 4 দিন পর রাখতে যাইতাছি, তুমি কইছাও ভাত খাওয়ার আগে 2 গ্লাস পানি খাইতে, আমি তো ওটাও প্রতিদিন খাই।
शाबाश बेटा।
যা হারাম দাদা দৌড় দে, আবার কাপড় নষ্ট করবি।
আজকে যদি বাইক কিনা না দেয় এ যাবো না রাখবো না, ফাঁসি দাম হইরা যাম গা। ভাই পাইছে কি
কি কস গেদা, বাইক কিনবি? আয় এদিকে আয়। গেদা তোর ওই টমটম কিনতে কয় টাকা লাগে?
বেশি না আব্বা, 2 লাখ টাকা লাগবো।
म्यूजिक।
হ্যাঁ তুই মরলে তোর দাফন কাফন আর ফকির খিলে আমার টেহাই খরচ হবো 1200, আর তাও আমার 2 লাখ বাঁচে। তুই মরে দেখাচ্ছিস।
একশন দেবো নাকি যে হ্যাঁ তো ফাঁসি না নেবো। তুমি এত সম্পত্তি কি বাল ফালাবা, খামুই আমরা দুই ভাই, আর কি কি আছে?
আমার সম্পত্তি আমি খেয়ে যাবনি, তোমার বালের চিন্তা করো না কোনা।
শালা তুই যদি আমার বাপ নয়, আমি যদি তোর বাপ হইতাম তোরে পানিতে চুবাই মারতাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ জি আলে রায় গো বাতিজা, তা কি মনে করে হঠাৎ আমার বাড়িতে? এই ছোট কথা ফিরা নিয়ে আয় তো, বাতিজা করে বোবার দে।
চাচা আমরা বম না, মাহফিলের কাঠ দিয়ে বেড়াইছি।
আমার মতো গরিব মানুষের কথা মনে পড়লো তোমার, দেও কাঠ দে আব্দুল্লাহ।
আপনার মতো ধনী লোক আর দুইটাও নাই গ্রামে, তাও নিজের গরিব কইন।
আল্লাহ দিছে গো বাবাজি, নজর দিও না। আচ্ছা যাও তাহলে তোমরা।
চাচা কিছু দান করবেন না গো?
আরে বাবাজি আমার তো মনেই নাই, এই নাও 10টা টাকা আছে গোছে নিয়ে নাও।
আহারে আব্বা তুমি এত টাকা দিলে, এই টাকা না তুমি 7 দিন চলা হারতা।
আল্লাহ রাস্তায় দান করো নাই গো বাবা, দান করাতে কিপটামি নাই।
তোমার মনটা অনেক বড় গো।
এ 10টা তো ফকিরিও নাই না।
কি কো বাবাজি, তাহলে তো ফকির করে মেলা রে। হা
ধরেন চাচা, আপনার 10 টাকা আমার লাগবো না, আর আমি 40 টাকা বইরা দিতেছি, 50 টাকা দা আপনি ওষুধপাতি কিনে খাইেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বাবাজি এইটা তো আমি সারা মাস চালাম।
আচ্ছা কথা কইছো বাবা।
ওতে উলিয়ে খাবো, তাহলে কিপটা দেখছি, আবার কিপটা জীবনেও দেখি নাই।
ছোট কথা গাম ছাড়া দিয়ে তো দিলা, আমি বাইরে থেকে ঘুরে আহি।
A few moments later.
ও সকাল হয়ে গেছে রে।
কোনে যাও সোমের ভাই?
50 টাকা ডাইল আনবার যাইতেছি দোকানে, সারা মাস তো হদাই করা না।
50 টাকা ডাল দাম একদিনও যাবো না।
কম করে তো তাল মিলাই চলে আমার কাম হবো না।
একটা কথা কবার আইছিলাম ভাই, আমার লগে যে একটা লোক দেখতেছো সোমের ভাই, ওর মেয়ের হলো ক্যান্সার, সব জমি বেছে মেয়ের চিকিৎসা করছে, তাও ভালো হয় নাই। তুমি যদি একটু সাহায্য করতা।
কি কও তুমি? আমি এলাম গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি সাহায্য করাম না। তুমি তাই আমার কি, আমি কি করবো?
মারা যাবো ভাই।
আমি এই সবের মধ্যে নাই। ষড়যন্ত্র আমি কি কিছুই বুঝি না, সব শালার আমার ফকির করবা নিয়ে নাকছি, আমি কি কিছুই বুঝি না।
হায় হায়, আব্বার ব্যাগ পুকুরের মাছ তো কর্নার পানিতে বাসায় নিয়ে গেছে গা, উপায় কি? আব্বা বলি তো স্টক করবো।
হাই হাই কথা কি করছ তুই? আমার কি সর্বনাশ হয়ে গেল গো।
হায় হায় আব্বা, গয়লের 15টা গরুর একটাও নাই, ব্যাগটি চুরি হয়ে গেছে গা।